বাংলাদেশের ইতিহাসে এমন এক শিল্পী তিনি, যিনি ক্যানভাসে শুধু চিত্র নয়, এঁকেছেন মানুষের স্বপ্ন। তিনি হলেন বিশ্ববরেণ্য শিল্পী এস এম সুলতান। উনিশশো তেইশ সালের দশই আগস্ট বাংলাদেশের নড়াইলে মাসিমদিয়া গ্রামে এক কৃষক পরিবারে জন্মগ্রহণ করলেও ছোটবেলা থেকেই তিনি ছিলেন আলাদা। রঙের প্রতি অদ্ভুত টান ছিল তার। সুলতান সুর সাধক এবং বংশীবাদকও ছিলেন। পুষতেন সাপ, ভাল্লুক, বানর, খরগোশ, মদনটাক, ময়না সহ বিভিন্ন পশু পাখি। তিনি বাড়িতে একটি মিনি জু প্রতিষ্ঠা করেছিলেন। তিনি প্রথম এশীয় যার আঁকা ছবি Pablo Picasso, Salvador Dali, Paul ক্লির মতো বিশ্ববিখ্যাত আঁকিয়েদের ছবির সঙ্গে বিভিন্ন প্রদর্শনীতে দেখানো হয়েছে। এস এম সুলতানের হাতেখড়ি শৈশব থেকেই এলাকার জমিদার ধীরেন্দ্রনাথ রায়ের হাত ধরে। কলকাতা আর্ট স্কুলের সহপাঠী হিসেবে পেয়েছিলেন জয়নুল আবেদিন, কামরুল হাসান, সফিউদ্দিনের মতো আরও অনেক গুণী চিত্রশিল্পীদের। পুরুলিয়ার নন্দনকানন প্রাইমারি স্কুলের প্রতিষ্ঠাতা এস এম সুলতান তৃতীয় বর্ষেই আর্ট স্কুল ছেড়ে বিশ্বভ্রমণে বের হয়ে যান। ছোট বড় বিভিন্ন শহরে ঘুরে ঘুরে ছবি এঁকে তা বিক্রি করে জীবন ধারণ করেন। শিশু শিক্ষা প্রসারের অন্যতম অগ্রদূত এস এম সুলতান উনিশশো ছিয়াত্তর সালের আগ পর্যন্ত শিল্পরসিকদের চোখের আড়ালে ছিলেন। এ সময় তার আঁকা শিল্পকর্ম নিয়ে শিল্পকলা একাডেমির প্রদর্শনীতে তার ছবির মহিমা নতুন করে ছড়িয়ে পড়ে। আঁকার জন্য তিনি একেবারেই সাধারণ কাগজ, রং এবং চটের ক্যানভাস ও কয়লা ব্যবহার করতেন। তিনি উনিশশো বিরাশি সালে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে ম্যান অব অ্যাচিভমেন্ট এবং এশিয়া উইক পত্রিকা থেকে ম্যান অব এশিয়া পুরস্কার লাভ করেন। আজ দশই অক্টোবর বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের একত্রিশতম মৃত্যুবার্ষিকী পালিত হচ্ছে। জেলা প্রশাসন ও এস এম সুলতান স্মৃতি সংগ্রহশালা আয়োজনে নানা কর্মসূচি গ্রহণ করা হয়। কর্মসূচির মধ্যে ছিল পবিত্র কোরআন খতম, শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, শিল্পীর সমাধিতে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন এবং বিশেষ দোয়া মাহফিল। এছাড়াও শিশু স্বর্গের শিশুদের আঁকা চিত্রকর্ম প্রদর্শনী এবং সবশেষে পুরস্কার বিতরণী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই সকল কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। শিল্পী এস এম সুলতান তার শিল্পকর্মের মাধ্যমে গ্রাম বাংলার মেহনতি মানুষের শক্তি, সৌন্দর্য ও জীবন সংগ্রামকে তুলে ধরে বিশ্বজুড়ে পরিচিতি লাভ করেন। তার জন্মভিটা নড়াইল শহরের মাঝিমদিয়া গ্রামে অবস্থিত শিশু স্বর্গ প্রতিষ্ঠানটি শিশুদের শিল্প ও সংস্কৃতি চর্চার এক অনন্য প্রতিষ্ঠান। চিত্রশিল্পী এস এম সুলতান উনিশশো বিরাশি সালে একুশে পদক, উনিশশো তিরানব্বই সালে স্বাধীনতা পদক পান। উনিশশো চুরাশি সালে বাংলাদেশ সরকারের রেসিডেন্ট আর্টিস্ট এবং উনিশশো ছিয়াশি সালে বাংলাদেশ চারুশিল্পী সম্মাননা হিসেবেও স্বীকৃতি পান তিনি। সুলতানের স্মৃতিকে ধরে রাখার জন্য তার নিজ বাড়িতে নির্মিত হয়েছে এস এম সুলতান স্মৃতি সংগ্রহশালা। উনিশশো চুরানব্বই সালের দশই অক্টোবর চিরকুমার অসাম্প্রদায়িক শিল্পী দীর্ঘদিন শ্বাসকষ্টে ভোগার পর যশোরে সম্মিলিত সামরিক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। নড়াইলের নিজ বাড়ির আঙিনায় তাকে সমাহিত করা হয়। উপমা রায়, সোনালি নিউজ।